আমাদের ওই আরজি করে যে তরুণী ডাক্তার, তাকে খুন করে যে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আমরা যে ধিক্কার মিছিল একটা উদ্যোগ নিয়েছিলাম বার থেকে বিকেল তিনটের সময়, এবং সেই তিনটে বার এবং কাটোয়া আদালতে যারা ল ক্লার্কস এবং আইনজীবীরা যৌথভাবে ওই পদযাত্রার ধিক্কার মিছিলের আয়োজন করে আমরা কাটোয়া কোর্ট থেকে বেরিয়ে গোয়েঙ্কা মোড় হয়ে আমাদের পুনরায় কাটোয়া কোর্টে ফিরে আসি। এখন সেখানে মেন বিষয় হচ্ছে যে ওইখানে যে তাকে একটি তরুণী ডাক্তারকে যে ওইভাবে খুন করে হত্যা করা, ওইভাবে ধর্ষণ করে হত্যা করা হলো, তার প্রতিবাদ স্বরূপে তার উপযুক্ত যারা দোষী তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়, সেই শাস্তির যাতে কোনো রকম ইন্টারফেয়ার বা কোনো রকম মানে ম্যানিপুলেট না হয়, সেই জন্য সঠিক দোষীদের বিচার করে যেন সাজা ফাঁসি দেওয়া হয়, এই জন্য আমরা প্রতিবাদ করেছি। যদি এরকম ঘটনা যাতে আগামী দিনে না ঘটে, কারণ এটা শুধু ডাক্তারের মৃত্যু নয়, সেই সঙ্গে জড়িয়ে আছে মেয়েদের নিরাপত্তার বিষয়। সেই জন্য আমরা কাটোয়া কোর্টের আইনজীবী এবং একটা যৌথভাবে এই ধরনের একটা আয়োজন করেছি এবং সেই আয়োজনে সকলকেই স্বতঃস্ফূর্তভাবে অরাজনৈতিকভাবে এবং সবাই হাজির হয়েছেন এবং সেই ধিক্কার মিছিলে যোগ দিয়ে প্রতিবাদ জানিয়েছেন। অরিন্দম চ্যাটার্জি।
আজকে আপনারা একটা মিছিল করেছেন, কি বিষয়?
আজকে আমরা কাটোয়া কোর্টের সকল আইনজীবীগণ একত্রিত হয়ে এক মিছিলে সামিল হয়েছি। সেটা হচ্ছে আরজি করের ওই নৃশংস হত্যাকাণ্ড, এক মহিলার মহিলা ডক্টরের উপর অত্যাচারের প্রতিবাদে সেই যে প্রতিবাদ সেটা দীর্ঘদিন ধরে চলছে, নয় তারিখের পর থেকে চলছে এবং যতদিন না আমরা জাস্টিসের প্রপার জাস্টিস পাচ্ছি, জাস্টিসের রাস্তায় আমরা যে হাঁটছি, সেই প্রপার জাস্টিস পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে এবং আমরা সকলে আইনজীবী সহ ল ক্লার্ক সকলেই এই আমাদের আজকে পথযাত্রায় হেঁটেছে এবং প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে।
কি নাম আপনার?
Paromita Banerjee, advocate, Katwa court.
বিষয়টা হচ্ছে আরজিকর নিয়ে আমাদের কাটোয়া বারের আইনজীবীরা তারা এই আরজিকরের ব্যাপারে মিছিল করার জন্য আমাদেরকে লিখিতভাবে আমন্ত্রণ করেছিল যে সেই অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য। আমরা যেহেতু বারের সঙ্গে আমাদের অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত, আমরা সেই জন্য বারের এই ডাকে সাড়া দিয়ে আমরাও আজকে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার আর প্রতিবাদে আমরা নেমেছিলাম। যদিও এটা আমার যেটুকু জানা বা দেখছি যে এটা সিবিআই তদন্ত করছে এবং সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করেছে। সিবিআই তদন্তের উপর আমাদের যথেষ্ট বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা চাইব সঠিক বিচার করে দোষীদের শাস্তি দেওয়া।
কোথা থেকে শুরু হয়েছিল মিছিল আর কোথায় শেষ?
আমাদের মিছিলটা কোর্ট প্রাঙ্গণ থেকে গোয়েঙ্কা মোড় হয়ে আমরা টেলিফোন মানে আমাদের এলআইসি বিল্ডিংয়ের পাশ দিয়ে আমরা ফের আবার কোর্টে এসে শেষ করি।
কি নাম আপনার?
আমার নাম অসীমনাথ মণ্ডল, কাটোয়া ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সম্পাদক।